الإنسان في أحسن تقويم سافلين إلا الذين آمنوا وعملوا.
দেখেছি খুব সন্ধ্যার সময় বারৈয়ারহাট বাজারে অতীতে অনেকগুলি ডাকাতি সম্পন্ন হয়েছে। এখানে সংঘবদ্ধ একটি চক্র মাইক্রো নিয়ে এসে রাস্তা বন্ধ করে স্বর্ণ দোকান এবং অন্যান্য দোকানে আক্রমণ করে তারা ডাকাতি সংগঠিত করে। এই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় অন্ততপক্ষে আপনাদের তিনজন পুলিশ সদস্য পোশাকধারী অস্ত্রধারী বারৈয়ারহাটের মসজিদ গেট দিয়ে আপনারা একটা টহলের ব্যবস্থা করলে আমরা বাজারের ব্যবসায়ীবৃন্দ উপকৃত হব।
আমাদের মাস্তাননগর থেকে আবুরহাট পর্যন্ত এই এলাকাটা, এই রাস্তাটা বর্তমান সন্ধ্যার পর থেকে রাত 12টার ভিতরে ডাকাত এবং চোরের জন্য একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। বাড়ির গাড়া থেকে চুরি হয়, মুখ বেঁধে লোকগুলো আসে, কোত্থেকে আসে। এই জন্য আমি থানাকে বলি।
এখানে সাতরাট বাজার বিলুপ্ত হওয়ার পরে এই বারৈয়ারহাট বাজারে আমরা ঐতিহ্যের সাথে ব্যবসা করতেছি দীর্ঘ প্রায় 50 বছর। এই বাজারটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আজকে 2 থেকে 3টা মাস আমাদের ব্যবসায়ীদের করুণ পরিস্থিতি, এটা দেখার দায়িত্ব আপনাদেরও আছে। যেহেতু আপনারা বলতেছেন পুলিশ জনতা এক, আমি বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এই দুই চারটা বিষয় বলে।
জোরারগঞ্জ থানায় সাম্প্রতিক সময়ে সেবা বলতে সালিশকে বোঝানো হচ্ছে, পাসপোর্ট ভেরিফিকেশনকে বোঝানো হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্সকে বোঝানো হচ্ছে, কিন্তু বস্তুত পক্ষে আমি বিশ্বাস করি এছাড়াও সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছিটিয়ে থাকা যে সমস্ত ক্ষতগুলো আছে, এই ক্ষতগুলো পূরণে জোরারগঞ্জ থানা পুলিশ আরো অগ্রণী ভূমিকা রাখবে।
আসলে আমাদের মনের ভাষা ভিউটা বুঝতে হবে। আমরা আপনাদের থেকে আরো ভালো সেবা চাই, আপনাদের বিরুদ্ধে অভিযোগ না, আরো স্বচ্ছতা চাই, আমরা সেবা চাই।
যে সারা মিরসরাই সারা দেশবাসী জানে ত্রিপুরারি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। এলাকাবাসী এবং প্রশাসনের সহায়তায় কিছুটা দূর হয়েছে। পাশাপাশি আপনারা যদি আরেকটু এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখেন তাহলে ইনশাআল্লাহ মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, ডাকাতদের থেকে রক্ষা পাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে।
মাদক এবং চাঁদাবাজ, এই দুইটা জিনিস আমাদের দেশে 5ই আগস্টের পর থেকে খুব নাড়া দিয়ে উঠছে। এটাকে যদি আমরা যথাযথ সময়ে আমরা এটাকে পাকড়াও করতে না পারি, তাহলে আমাদের জন্য আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের হুমকি রয়ে যাবে।
আমরা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। ওপেন হাউসের কনসেপ্টটা এটা যে শুধুমাত্র আপনি তথ্যই দিবেন কিংবা আপনার মতামত দিবেন এটা না, এটার সাথে সাথে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপনের সুযোগ রয়েছে। আপনার যদি মনে হয় যে আপনার সুনির্দিষ্ট কোনো আমার এই থানার কর্মরত কোনো পুলিশ অফিসার কিংবা কোনো ফোর্স সেটা কোনো বেআইনি কাজ করেছে কিংবা আপনার যে আইনি সহায়তা পাওয়ার কথা ছিল সেটা আপনাকে দেয় নাই, সুনির্দিষ্টভাবে সেটা অভিযোগ আপনি উপস্থাপন করতে পারবেন। আমরা সেটাও আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। সো আপনাদের কাছ থেকে মতামত চাই, পরামর্শ চাই এবং নির্দিষ্ট অভিযোগ থাকলে সে অভিযোগও চাই। পাশাপাশি একটা কথা সবার খুব কমন এসেছে, সেটা হচ্ছে মাদক। মাদকের ক্ষেত্রে আসলে এটা আমরা জানি সারা বাংলাদেশে মাদকের বিস্তার এখন ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে, সব এলাকায় আছে, কোনো এলাকায় বলতে পারবে না যে আমার এলাকায় মাদক নাই। তো আমাদের দরকার সুনির্দিষ্ট তথ্য। এক ভাই বলছেন যে স্যার আপনি এইভাবে ওপেনলি বলছেন, আপনাকে ওপেনলি বলার প্রয়োজন নাই। আপনি যদি মনে করেন যে আপনার যে বিটের অফিসার আছে তার কাছে তথ্য দিলে অপরাধীর কাছে তথ্য চলে যাবে, আপনি এখানে থানার ইন্সপেক্টর তদন্ত আছেন, অফিসার ইনচার্জ আছেন, তাদেরকে বলে দেন। যদি মনে করেন তাদের প্রতিও আপনার কি না থাকে, তার উপরে আমি সার্কেল অফিসার আছে, আপনি সরাসরি আমাকে তথ্য দেন। আপনি আমাদেরকে সুনির্দিষ্ট তথ্য দিয়ে দেখেন যে আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিচ্ছি কিনা। তো আসলে ওপেনলি বলে যে ইসাখালী ইউনিয়নে মাদক ছড়াই পড়ছে, কিন্তু ভাই অনেক বড় ইউনিয়ন, আমি পারবো না। তো আপনার এলাকায় আপনি জানেন কোন দোকানদারের চায়ের দোকানে এত বেশি মধু যে পাশের এলাকা থেকে মানুষ চা খাইতে আসে, কোন দোকানদার সে ব্যবসা দিনে ব্যবসা করে 500 টাকা, রাতে বাজার নিয়ে যায় করে 1000 টাকা, সেটা আপনারা জানেন, আপনি বলতে পারবেন। তাইলে আপনি বুঝবেন যে এখানে দেখার বাইরেও কিছু একটা আছে, সুনির্দিষ্ট বলতে পারবেন। কোন ঘরের মহিলা বাইরের লোক একজন আসলে পিছন দিকে বের হয়ে এসে কানাকানি করে কেন, এগুলো আপনি অবশ্যই জানেন, তাই না? তো আপনি চাইলে আমাকে নির্দিষ্ট তথ্য দিতে পারবেন যে অমুক গ্রামের অমুক ইউনিয়নের অমুক এর বউ, অমুকের ছেলে, অমুকের ভাতিজা, নির্দিষ্ট তথ্য দেওয়ার সুযোগ আছে। আপনার সুনির্দিষ্ট তথ্য দেন, আমরা ব্যবস্থা নেব। ফ্যাসিস্টদের ব্যাপারে যে তথ্য আসছে, আপনারা যদি অস্ত্রের ব্যাপারেও আমি আবারও বলি, নির্দিষ্টভাবে অনেকে অনেকভাবে বলছেন, এইভাবে না, আপনি নির্দিষ্ট করে বলেন যে অমুক ইউনিয়নের অমুক সভাপতি সে 5 তারিখ জনগণের উপর বা এই আন্দোলনের জনগণের উপরে হামলা করেছিল, ভিডিও ফুটেজ রয়েছে, তার অস্ত্র বহন করার ছবি রয়েছে, প্রমাণ রয়েছে, অথচ পুলিশ তাকে এখনো ধরতেছে না, সে এখনো নিরাপদে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় এরকম কোনো দিতে পারবেন, আমরা তৎপর রয়েছি। তারপরে যদি কেউ থেকে থাকে তথ্য দেন, আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো। এবং তথ্যদাতার গোপনীয়তার ব্যাপারে বললাম, আমরা শতভাগ নিশ্চিত থাকেন আপনাদের তথ্য গোপন থাকবে। পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দ আরেকটা প্রশ্ন আসছে আমার ওয়ারেন্ট তামিল নিয়ে। ওয়ারেন্ট তো ভাই আমি ইস্যু করি না, ওয়ারেন্ট ইস্যু করে আদালত। আর আপনার নামে যদি একটা মামলা থেকেই থাকে, সেটা ফ্যাসিবাদের আগের ঘটনা পরের ঘটনা, আপনার ভাই করছে নাকি আপনার দলের আরেকজন প্রতিপক্ষ গ্রুপের একজন করছে, সেটা তো আদালতও দেখবেন। এটা আমাকে যখন আদালত থেকে একটা ওয়ারেন্ট পাঠায় তখন আমাদের চাপ থাকে, আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাকে চাপ দেয়, আমি থানাকে চাপ দিই, থানা তার অফিসার ইনচার্জ তার অফিসারদেরকে চাপ দেয় যে এতগুলা ওয়ারেন্ট আসছে, ওয়ারেন্ট কেন তামিল হচ্ছে না। তাহলে আপনাদের দায়িত্ব, আপনি যদি মনে করেন যে ওয়ারেন্ট আপনার নামে এটা মিথ্যা বা যে মামলায় আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটা মিথ্যা মামলা, আপনি মামলাটা ফ্রিজ করেন। আপনারা আদালতের প্রক্রিয়া, যে প্রক্রিয়া আপনার নামে এই ওয়ারেন্ট ইস্যু হয়েছে সেই প্রক্রিয়ায় আপনি ওয়ারেন্টটা আপনার উইথড্র করেন, রিকলের ব্যবস্থা করেন, তাইলে আমাদেরকেও হয়রানি করতে হয় না, আমরা আপনাদেরকে ডিস্টার্ব করবো না। আর যদি এরকম হয় যে না ওয়ারেন্টের বিনিময়ে কোনো অফিসার আপনাকে হয়রানি করছে বা কোনো টাকা পয়সা লেনদেন এই ধরনের কোনো অভিযোগ থাকে, সেটা আমাদেরকে জানান, বিহিত ব্যবস্থা আমরা গ্রহণ করব। কিন্তু আপনারা এইদিকে আপনারা নিজেদের মধ্যে হানাহানি করবেন, সেটা নিয়ে দুই গ্রুপ আবার থানায় এসে মামলা করবেন একজন আরেকজনের বিরুদ্ধে, আবার সেই মামলা ওয়ারেন্ট ইস্যু হইলে আমি ধরতে যেতে পারবো না, আবার আপনার সাথে কথা বলে আরেকজন ছবি তুলে বলবে যে মামলার আসামি নিয়ে পুলিশ কথা বলতেছে, আবার আপনার প্রতিপক্ষ যে তার সাথে কথা বলে, পুলিশ তো ভাই যাবে কোন দিকে? সবাইকে নিয়েই তো আমার চলতে হবে, তাই না? কারণ নিজেদের মধ্যে যে রাজনৈতিক হানাহানি থাকবে সেটা আপনারা রাজনৈতিকভাবে শেষ করেন, সামাজিকভাবে শেষ করেন। আমাদেরকে আমাদের আইনি প্রক্রিয়া কাজ করতে হবে এবং আইনি প্রক্রিয়া আমার কাছে যে দায়িত্ব আসবে সেটা আমাকে পালন করতে হবে, সেটুকু করতে আপনারা আমাকে সহায়তা করবেন। আরেকটা কথা বলি, আমি এই বাংলাদেশে গত 17 বছরের ফ্যাসিস্টের দূষর শুধু একা পুলিশ ছিল না, তাই তো? কিন্তু বাংলাদেশ পুলিশ হচ্ছে একমাত্র সংগঠন, একমাত্র অর্গানাইজেশন, একমাত্র ইনস্টিটিউশন যে নিজে নিজে সংস্কারের কথা বলেছে। অন্য কোনো কেউ দাবি করে নাই যে আমাদেরকে সংস্কার করেন। আমরা এই দাবি করেছি কারণ আমি উর্দি পড়েছি, আমার আইন শৃঙ্খলা রক্ষার যে দায়িত্ব, সেই দায়িত্বের জন্য আমি শপথ নিয়েছি এবং আমি সেই শপথ পালন করতে চাই এবং এই শপথের জন্যই আমি কমিটেড এবং এই কমিটমেন্ট রাখার জন্য আমি চাই, আমি কারোর ক্ষমতার সিঁড়ি হতে চাই না, আমি কারোর লেজুর ভিত্তি করতে চাই না। আমাদের পুলিশকে ব্যবহার করে পুলিশ কেউ এলাকায় আধিপত্য বিস্তার করুক এটা আমরা চাই না। পুলিশ একমাত্র সংগঠন যে তার নিজের সংস্কার চেয়েছে।
এক মাসে 9টা মামলা এখানে রেকর্ড করা হয়েছে। আপনার একেবারে প্রত্যন্ত অঞ্চল কাটাছড়া থেকে ইছাখালী পর্যন্ত যেখানে মাদক পায় সেখানে ধরা হয়েছে। আমাদের এই মাসে একটু গ্যাপ গেছে 10 দিন, আজকে 14 তারিখ, কারণ আমরা এই মাসে কিলমুরারে নিয়ে কাজ করেছি, যার কারণে এই মাসে বা উল্লেখযোগ্য কোনো কিছু নাই। কিন্তু গত মাসে আমাদের 9টা মামলা রেকর্ড হয়েছে। এর আগে আমি আসছি 19 তারিখ, 19 তারিখ থেকে এই 10 দিনের মধ্যে প্রায় একটা কি দুইটা মামলা রেকর্ড করা হয়েছে। আপনি মাদক খাবেন, বিক্রি করবেন আর আপনি প্রকাশ্য ঘুরে বেড়াবেন, এটা হবে না। আমি জিরো টলারেন্স এ কথাটা বলবো না। আপনি মাদক বিক্রি করেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আমি অ্যারেস্ট হব। আমাদের এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, বারোয়াট থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, অনেক নেতৃবৃন্দ আসছে। আমি বলবো দুই একটা কথা বলবো, আমি সহযোগিতা চাই এটা যে আমাদের অনেকের নামে আপনাদের পুরাতন ওয়ারেন্ট, নতুন ওয়ারেন্ট আছে, আপনি মামলাগুলো যোগাযোগ করেন, ওয়ারেন্ট হয়ে আছে, আপনাকে আমি হয়তো মেসেজ দিচ্ছি, তারপরেও আপনি সংবাদ পাচ্ছেন আপনার ওয়ারেন্ট আছে, আপনি যদি জামিন